যারা কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষা দেবে দু হাজার পঁচিশে, তাদের জন্য কিন্তু আজকের প্র্যাকটিসটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ দেবে বলে ভেবেছো এবং তোমরা প্রিপারেশানটা খুব ভালো করেছো, তাদের জন্য কিন্তু এই প্র্যাকটিস সেটটা আরও খুব হেল্পফুল হবে, কারণ যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য মক টেস্ট কিন্তু একটা গুরুত্বপূর্ণ। তুমি পশ্চিমবঙ্গ পুলিশ পরীক্ষা দেবে অথবা কলকাতা পুলিশ পরীক্ষা দেবে অথবা রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষা দেবে অথবা এমটিএস দেবে, যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য মক টেস্ট একটা গুরুত্বপূর্ণ। তো আজকের ক্লাসটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষা দেবে এবং কলকাতা পুলিশ পরীক্ষা দেবে। এই মক টেস্ট কিন্তু আমরা আমাদের অনলাইন স্টুডেন্টদেরকে এটা দিয়ে থাকি। যদি তুমি এরকম হোয়াটসঅ্যাপ প্রশ্ন পেতে চাও তাহলে পঁচাশি তিনটি নয় বিরাশি পাঁচশো ছয় এই নাম্বারে ফোন করবে। তুমিও পারবে এরকম একটা ভালো মক টেস্ট দিতে, এরকম সাজেশানমূলক প্রশ্নের একটা সঠিক মক টেস্ট দিতে। আর এখানে কিন্তু তুমি নিজেকে যাচাই করে নিতে পারবে যে তুমি নিজে নিজেকে কতটা তৈরি করেছো। সবসময় ভাবছো যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা কলকাতা পুলিশ আমি কীভাবে হব, তবে আগে কিন্তু তোমাদের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তারপরে কিন্তু তোমরা শারীরিক সক্ষমতার পরীক্ষা শারীরিক সক্ষমতা দেখাতে পারবে। শারীরিক সক্ষমতা শারীরিক সক্ষমতা তখনই দেখাতে পারবে যখন তোমরা পরীক্ষায় পাশ করতে পারবে। তুমি এতদিন মনে করছো যে আমি যে প্রিপারেশানটা নিয়ে রেখেছি সেটা কিন্তু আমার অ্যাভেলেবেল না, ভাই সেটা কিন্তু তোমার অ্যাভেলেবেল হবে না, কারণ তুমি মক টেস্ট দাও না, মক টেস্ট দিয়ে নিজেকে প্রমাণ করো না। এক ঘন্টার কোনো মক টেস্ট তুমি এখনও দিয়েছো? পঁচিশ নম্বর ফুল মক টেস্ট দেওনি। আর যদিও দাও, যারা ক্লাসটা এই মুহূর্তে দেখছো তারা কিন্তু যদিও দিয়ে থাকো মক টেস্ট, তাহলে পঁচাশি মার্কের মধ্যে ষাট কিংবা বাষট্টি কিংবা আটান্ন এরকম নাম্বার তোমরা কিন্তু ক্যারি করছো। তুমি তোমার মক টেস্টে এক ঘন্টায় ষাট থেকে বাষট্টি নম্বর ক্যারি করছো, তার বেশি কিন্তু ক্যারি করতে পারছো না যারা এই মুহূর্তে ক্লাসটা দেখছো। তা আর এডুকেশন স্কুল তোমাকে এইভাবে তৈরি করতে বলে না, তোমাকে তৈরি হতে বলে এবং তৈরি করতে সাহায্য করে। তুমি যত মক টেস্ট দেবে ততই কিন্তু তোমার উন্নতি হবে। আর এডুকেশন স্কুল এরকম কিন্তু মক টেস্ট বারবার নিয়ে আসে তাদের স্টুডেন্টদের জন্য। প্রতিদিন রাত নটা মানে একটা করে হোয়াটসঅ্যাপ প্রশ্ন আর এডুকেশন স্কুলের স্টুডেন্টদেরকে দেওয়া হয়, আর তারা কিন্তু এই প্রশ্নগুলো সলভ করে ফেলে এবং খুব নিমেষে, মানে চোখের নিমেষে এই প্রশ্নগুলো সলভ করতে পারবে। আজকের ক্ষেত্রে কিন্তু বারোটা প্রশ্ন দেওয়া আছে এবং সাজেশনমূলক এই বারোটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য যারা কলকাতা পুলিশ ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষা দেবে। এরা কিন্তু প্রত্যেকেই কিন্তু দশ মিনিটের মধ্যে এই প্র্যাকটিসটা সমাধান করে দিয়েছে। দশ দশ মিনিটের মধ্যে এই প্র্যাকটিসটা সমাধান করেছে এবং বারোতে বারো পেয়ে কিন্তু দেখিয়ে দিয়েছে পলাশ পাল এবং রিয়া মণ্ডল, দুজনেই কিন্তু বারোতে বারো পেয়েছে এবং দশ মিনিটের মধ্যে, দশ মিনিটেরও আগে কিন্তু এটা আমাকে সেন্ড করেছে। হোয়াটসঅ্যাপে তারা প্রশ্ন পাওয়ার সাথে সাথে প্রশ্নটার সমাধান করেছে, দশ মিনিটের মধ্যে আমাকে আমার কাছে কিন্তু সেন্ড করে দিয়েছে এবং বারোতে বারো পেয়ে পলাশ পাল এবং রিয়া মণ্ডল দুজনেই কিন্তু বারোতে বারো পেয়ে গেছে। তুমিও পেতে পারো। এরা দুজনেই কিন্তু রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষার জন্য অনলাইনে আর এডুকেশন স্কুলের কাছে কিন্তু হেল্প নেয়।
এখান থেকে তারা কিন্তু অনেক কিছু জানতে পেরেছে এবং তারা কিন্তু অনেকটা অ্যাডভান্স হয়ে গেছে। যদিও রেলওয়ে গ্রুপ ডি এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের সিলেবাসের মধ্যে সামান্য একটু পার্থক্য আছে, তবুও কিন্তু এরা এই প্রশ্নটার সমাধান করতে পেরেছে, যেখানে রিজনিং আছে এবং অঙ্ক আছে, জেনারেল স্টাডিজ আছে। তুমিও পারবে এরকমভাবে প্রশ্নের সমাধান করতে। আর এডুকেশন স্কুলের হাত ধরলেই তবেই কিন্তু তুমি যে কোনো প্রশ্নের সমাধান করতে পারবে একদম চোখের নিমেষে। এবং অঙ্ক এখানে কিন্তু প্রচণ্ড ভাইটাল পয়েন্ট, অঙ্ক এবং রিজনিং। অঙ্ক এবং রিজনিং কিন্তু এখানে জাস্ট তোমাকে কিন্তু ক্ষতি করে দেবে। যদি তোমার কিন্তু সময় পাচ্ছ, তুমি এখানে সময় পাচ্ছ মাত্র এক ঘন্টা, পঁচাশি নম্বরের উত্তর দিতে হবে, যেখানে পঞ্চাশ নম্বর অঙ্ক থাকবে, পঁচিশ নম্বর অঙ্ক এবং পঁচিশ নম্বর কিন্তু রিজনিং, যেটা কিন্তু আমি অঙ্কই মনে করি। পঁচিশ নম্বর অঙ্ক এবং পঁচিশ নম্বর রিজনিং, যেটা কিন্তু আমি অঙ্কই মনে করি, তাই কিন্তু বলে দিলাম পঞ্চাশ নম্বর অঙ্ক থাকবে, ঠিক আছে? রিজনিং এবং অঙ্ক পঁচিশ পঁচিশ পঞ্চাশ কিন্তু তোমার দুটোই অঙ্ক মনে করো, তাহলে তুমি পড়তে পড়তে কিন্তু তোমার সময়টা চলে যাবে। তাই তুমি বন্ধু, তোমাকেই বলছি, যদি তুমি এখনও পর্যন্ত কোনো ব্যবস্থা না করে থাকো এবং তোমার যদি ইচ্ছা হয় ওয়েস্ট বেঙ্গল পুলিশ হওয়ার জন্য এবং তোমার যদি কলকাতা পুলিশের ইচ্ছা হয়, তাহলে সরাসরি ফোন করো পঁচাশি তিনটে নয় বিরাশি পাঁচশো ছয় এই নাম্বারে ফোন করে যোগাযোগ করো আর এডুকেশন স্কুলের সাথে এবং আজই ক্লাসে জয়েন্ট হও, তাহলে তুমিও পারবে চোখের নিমেষে এরকম মক টেস্টের প্রশ্ন সহজে সমাধান করতে। চলো আজকের প্রশ্ন শুরু করি। তো গত রাতে নট গত রাতে হোয়াটসঅ্যাপে নটার সময় এই প্রশ্নটা আমরা দিয়েছিলাম। এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো এই প্রশ্ন শুরু করব। তবে এখানে তোমরা দেখতেই পাচ্ছ পশ্চিমবঙ্গ পুলিশ পরীক্ষা দু হাজার পঁচিশ, ওয়েস্ট বেঙ্গল পুলিশ এক্সাম দু হাজার চব্বিশ, হোয়াটসঅ্যাপ কোশ্চেন, রাত নটায় হোয়াটসঅ্যাপ প্রশ্ন, আর এডুকেশন স্কুল। তো এখানে প্রথম প্রশ্ন আমরা দেখব, একে দাগের প্রথম প্রশ্ন আছে, দেখো কোন দেশ কোন দেশে সর্বাধিক বক্সাইট উৎপাদন হয়? জামাইকা, মার্কিন যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া আর চীন। তো এখানে কিন্তু এর সঠিক উত্তর হবে কিন্তু অস্ট্রেলিয়া। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দু হাজার বাইশ সাল অনুযায়ী অস্ট্রেলিয়ায় কিন্তু ওয়ান মিলিয়ন মেট্রিক টন কিন্তু এই বক্সাইট উৎপন্ন হয়েছে। বক্সাইট অ্যালুমিনিয়ামের একটি কিন্তু আকরিক, অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক কিন্তু প্রধান আকরিক কিন্তু এই বক্সাইট। স্টুডেন্টরা কিন্তু জানে, কখনো কখনো প্রশ্ন পড়ে রেলের গ্রুপের ক্ষেত্রে যে বক্সাইট মানে কোন কোন ধাতুর আকরিক, ঠিক আছে, বক্সাইট কোন ধাতুর আকরিক, সেক্ষেত্রে হবে অ্যালুমিনিয়ামের আকরিক বক্সাইট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো আমরা দুইয়ের দাগের প্রশ্নে চলে যাই। প্রশ্নগুলো কিন্তু খুবই সাজেশনমূলক প্রশ্ন। দুইয়ের দাগের প্রশ্ন আছে, দেখো কোন যন্ত্রের সাহায্যে বৃষ্টিপাত মাপা হয়? হাইগ্রোমিটার, রেনবট, রেনগজ, ব্যারোমিটার। ব্যারো ব্যারোমিটারের সাহায্যে কিন্তু বায়ুর উষ্ণতা মাপা হয়, আর হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে কিন্তু বায়ুর আর্দ্রতা মাপা হয়। আর এই যে রেনগজ আছে না, রেনগজের সাহায্যে কিন্তু রেনগজ যন্ত্রের সাহায্যে কিন্তু বৃষ্টিপাত মাপা হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো, সিদ্ধান্ত হবে সঠিক উত্তর। এইভাবেতে আমরা কিন্তু প্রতিটা প্রশ্ন একদম কমনযোগ্য প্রশ্ন কিন্তু তোমাদের জন্য নিয়ে এসেছি। খুব সুন্দর সুন্দর প্রশ্ন আছে। চলো আমরা তিনের দাগের প্রশ্ন দেখি। আর এডুকেশন স্কুল একটা মক টেস্ট নেবে, তাই একটাই কিন্তু সাজেশনমূলক প্রশ্ন, যে প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তিনের দাগের প্রশ্ন কী আছে? একটি নৌকা স্রোতের অনুকূলে পঁচিশ কিমি পার ঘন্টা বেগে যায়, প্রতিকূলে কুড়ি কিমি পার ঘন্টা বেগে যায়। যদি স্থির জলে নৌকার গতিবেগ সাতাশ কিমি হয় তবে স্রোতের গতিবেগ কত? এরকম অঙ্ক থাকলে তুমি কি করবে? দেখো এইরকম অঙ্ক থাকলে তোমাকে কিন্তু দুটো বিষয় ভাবতে হবে, যে এই যে নৌকার গতিবেগ দেওয়া আছে, স্রোতের গতিবেগ কত, এই ক্ষেত্রে তুমি কি করবে? যদি এই স্রোতের গতিবেগ দিয়ে এখানে স্রোতের গতিবেগটা থাকতো, নৌকার গতিবেগ বার করতে বলতো, তখন কিন্তু আবার ওটা ঘুরে যায়। আমি যেভাবে যে প্রসেসে বার করব, ঠিক আছে, স্রোতের গতিবেগ বার করতে বলেছে, তাই তুমি কি করবে, এই যে অনুকূল আর প্রতিকূল আছে না, তুমি এটাকে is to করবে, অনুকূল is to প্রতিকূল। গতিবেগ কত আছে? পঁচিশ is to কত? পঁচিশ is to কুড়ি। ব্যাস, এখানে পাঁচ পাঁচা পঁচিশ করো, চারি পাঁচা কুড়ি করো, অর্থাৎ five is to four. Okay, five is to four হলো কিন্তু এই অনুকূলের গতিবেগ এবং প্রতিকূলের গতিবেগের অনুপাত। এখন তোমার যেতে হবে কত এখানে, এখন তোমার এখানে কি বলা আছে, স্থির জলে নৌকার গতিবেগ কত? সাতাশ কিমি। তাই তুমি কি করবে, এই সাতাশ নেবে, এই সাতাশ গুণ করবে, এখানে চার আর পাঁচ নয়, যেহেতু এখানে স্রোতের গতিবেগ বলেছে তাই প্রতিকূলের গতিবেগ, প্রতিকূলের যে অনুপাতিক ভাগ আর সেটা উপরে তুলে দেবে, এই চারটা উপরে তুলে দেবে, আর চার আর পাঁচ নয়টা কিন্তু নিচে দেবে। তাহলে সাতাশকে নয় দিয়ে গুণ করবে, তিন হবে, তিনে চারি বারো হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখানে স্রোতের গতিবেগ কত? বারো কিমি পার বারো কিমি পার আওয়ার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে সঠিক উত্তর হবে কিন্তু সিদ্ধান্ত বারো কিমি পার আওয়ার। খুব সুন্দরভাবে এসব অঙ্ক সহজে সমাধান করা যায় এবং এইরকম অঙ্ক কিন্তু একটা মাস্টার আর এডুকেশন স্কুল তোমাদেরকে বলে দিল, ওয়েস্ট বেঙ্গল পুলিশে পড়বে, কলকাতা পুলিশেও পড়বে, এইরকম ধরনের একটা অঙ্ক। এছাড়াও রেলের গ্রুপ ডি পরীক্ষাও কিন্তু এরকম ধরনের অঙ্ক একটা পড়বে, এমটিএসের মতন পরীক্ষাও কিন্তু এরকম ধরনের অঙ্ক একটা পড়বে। যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য কিন্তু এই টাইপের অঙ্ক একটা পড়ে। এখানে নৌকার গতিবেগ দেওয়া আছে, সেখানে কিন্তু স্রোতের গতিবেগ দেওয়া থাকে। এখানে আবার বলতে পারে যে নৌকার গতিবেগ কত, এই যে তোমার স্রোতের গতিবেগ কত বলেছে, এখানে এই যে সাত সাতাশ দেওয়া আছে নৌকার গতিবেগ, সেখানে স্রোতের গতিবেগ সাতাশ কিমি দিয়ে নৌকার গতিবেগ কত, এরকম দিতে পারে। তখন বিষয়টা কিন্তু একটু ঘুরে যায়। সেটা কীভাবে ঘুরে যায়, সেটা উত্তর কী হয়, অবশ্যই ফোন করবে আর এডুকেশন স্কুলের কাছে, তাহলে তোমাকে খুব সুন্দর করে বুঝিয়ে দেবে, সুন্দর করে বুঝিয়ে দেবে, তুমি আর জীবনেও ভুলবে না। নাম্বার হচ্ছে পঁচাশি তিনটি নয় বিরাশি পাঁচশো ছয়, এই নাম্বারে তোমরা ফোন করো বা হোয়াটসঅ্যাপ করো। দিনের যে কোনো সময় তোমরা হোয়াটসঅ্যাপ এবং ফোন করতে পারো এবং সরাসরি যোগাযোগ করতে পারো। আর এডুকেশন স্কুল তোমাকে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ হতে সাহায্য করবে। তোমার লক্ষ্য যদি হয় ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ, তাহলে তুমি এখনও পর্যন্ত যদি আর এডুকেশন স্কুলের কাছে না ফোন করে থাকো, তবে তোমার কিন্তু প্রবলেমে, তবে তুমি কিন্তু প্রবলেমে পড়বে। তাই আবারও বলছি, ফোন করো, জেনে নাও এবং এক চান্সে একবারেই কীভাবে পাশ করবে তোমাকে কিন্তু পথ দেখিয়ে দেবে। সবসময় মনে রাখবে, ষাট পেয়ে কিন্তু তুমি সেই জায়গায় পৌঁছাতে পারবে না, তোমাকে মার্ক কিন্তু বেশি তুলতে হবে, নইলে কিন্তু তোমার তুমি কিন্তু সেই লক্ষ্যে, মূল লক্ষ্যে পৌঁছাতে পারবে না। চলো আমরা চারিদাগের প্রশ্ন চলে যাই। চারিদাগের প্রশ্ন কী আছে দেখো, চারিদাগের একটা প্রশ্ন আছে, দেখো খুব সুন্দর প্রশ্ন। সন্তপাল কুড়ি পার্সেন্ট ক্ষতিতে একটি জিনিস বিক্রি করেন, তিনি যদি আরও একশো টাকা অধিক মূল্যে জিনিসটি বিক্রি করতেন তাহলে তার পাঁচ পার্সেন্ট লাভ হতো, জিনিসটার ক্রয় মূল্য কত? এখন তুমি মনে করো কুড়ি পার্সেন্ট ক্ষতি হয়েছে, তার মানে কত টাকায় বিক্রি করেছে? আশি টাকায় বিক্রি করেছে, একশো টাকায় কিনেছে, আশি টাকায় বিক্রি করেছে। আর এখানে বলেছে একশো টাকা অধিক মূল্যে বিক্রি করলে তার পাঁচ পার্সেন্ট লাভ হতো। পাঁচ পার্সেন্ট লাভ মানে কত? একশো টাকায় কিনে একশো পাঁচ টাকায় বিক্রি করেছে, ঠিক আছে। তো তো এই একশো পাঁচ আর এই যে আশি, এদের মধ্যে পার্থক্য কত? একশো পাঁচ আর আশির মধ্যে পার্থক্য, তাহলে একশো পাঁচ বিয়োগ আশি, তাহলে এখানে হয়ে যাবে কিন্তু পঁচিশ। ওকে, পঁচিশ হবে। এখন এই যে পঁচিশ পার্থক্য হচ্ছে মানে পঁচিশ বেশি হচ্ছে, তাহলে আর তোমার এখানে টাকার মূল্য কত বলছে? পঁচিশ টাকা অধিক মূল্য। তাহলে তুমি এটা একটা কাজ করো, পঁচিশ সমান সমান একশো, এক সমান সমান কত? একশো বাই পঁচিশ, আর একশো সমান সমান কত? আশা করি বুঝতে পেরেছো। তাহলে চার পঁচিশশো, চার একশো, চারশো, তাহলে চারশো টাকা কিন্তু জিনিসটির ক্রয় মূল্য। সিদ্ধান্ত হবে সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখানে বলো এইভাবে কিন্তু এই অঙ্কগুলো সহজে সমাধান করা যায়। খুব সুন্দরভাবে এসব অঙ্ক সহজে সমাধান করতে পারবে আর এডুকেশন স্কুলের হাত ধরলে। আর এডুকেশন স্কুল তোমাকে কিন্তু ওয়েস্টবেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ হতে সাহায্য করবে। শুধুমাত্র দরকার তোমার একটা ফোন করা, তাহলেই কিন্তু তুমি বুঝতে পারবে যে এখানে কতটা গুরুত্ব সহকারে তোমাকে শেখানো হয়। অঙ্ক এবং রিজনিং যে কিন্তু ভালো পারবে, পঁচিশ পঁচিশ পঞ্চাশ, অর্থাৎ পঞ্চাশে কেউ আটচল্লিশ বা সাতচল্লিশ যে পাবে, তুমি মনে করো সে কিন্তু ওয়েস্টবেঙ্গল পুলিশের এক ধাপ এগিয়ে গেল ওয়েস্টবেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ হওয়ার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা চলে যাবো পাঁচের দাগের প্রশ্নে। প্রশ্ন আছে, কোনো একটি নির্দিষ্ট পরিমাণ মূলধন তিরিশ বছরে তিন গুণ হয়, সুদের হার কত? তিরিশ বছরে তিন গুণ, তার মানে কি, যদি তোমার মূলধন হয় পি টাকা, তাহলে সুদে আসলে হচ্ছে থ্রি পি। আশা করি বুঝতে পারছো। তাহলে থ্রি পির থেকে একটা পি বাদ গেল, তাহলে সুদ হবে। তা তুমি কি জানো সুদ সমান সমান কি জানো? সুদ সমান সমান জানো P T R by hundred, P T R by hundred, এটা তুমি সুদ সমান সমান জানো। তাহলে এখানে সুদ হচ্ছে কত? বলছে তিরিশ বছর পরে তিন গুণে তিন গুণ হয়, মানে মূলধন তিরিশ বছরের তিন গুণ হয়, অর্থাৎ সুদে আসলে তিন গুণ হচ্ছে। তার মানে তুমি যদি পি যদি মূলধন ধরো, তাহলে যেহেতু মূলধন দেওয়া নেই, তাহলে পি মূলধন ধরলে থ্রি পি হয়ে যাবে সুদে আসলে। তাহলে থ্রি পির থেকে মূলধন পি বাদ দিলে থাকবে টু পি, তা টু পিটাই সুদ, তাই আমরা টু পি দিলাম। টু পি সমান সমান পি ইন্টু টি, টি কত? তিরিশ বছর, ইন্টু আর কত? আরটাই তোমাকে বার করতে হবে, বাই হান্ড্রেড। ব্যাস তোমার অঙ্ক শেষ। এবার এই পিটা আর এই পিটা কেটে দাও, আর এই দুই আর তিরিশ কাটো, কাটলে হবে পনেরো দিন তিরিশ, তাহলে পনেরো হচ্ছে নিচে একশো হচ্ছে। এখন আমি এখানে পনেরো আর করবো, ফিফটিন আর। কেন এখানে কিছু নেই মানে এক আছে, সেই একের সাথে এটা ফিফটিনের সাথে আর গুণ হলে ফিফটিন আর হয়, আর একের সাথে গুণ করলে ফিফটিন আর সমান সমান একশো। তাহলে আর সমান সমান কত হবে? একশো বাই পনেরো। যদি আমি এটাকে ভাগ করি তাহলে এখানে আমরা দিতে পারি ছয় পনেরো নব্বই, আর এখানে দিতে পারি দশ, তাহলে এখানে ছয় পনেরো দশ বাই পনেরো। তাহলে এটা যদি আমরা ভাগ করি তাহলে কী হয়? পাঁচ দিনও দশ, তিন পাঁচা পনেরো, তাহলে ছয় পূর্ণ দুই বাই তিন। আশা করি তোমরা বুঝতে পারছো ছয় পূর্ণ দুই বাই তিন পার্সেন্ট। সিদ্ধান্ত হবে সঠিক উত্তর। খুব সুন্দরভাবে কিন্তু এইসব অঙ্ক সহজে সমাধান করা যায়। চলো আমরা ছয় দাগের প্রশ্ন দেখি। ছয় দাগের প্রশ্ন কী আছে? ছয় দাগের যে প্রশ্নটা আছে সেটা একটা রিজনিং। দেখো S D A S D E G সমান ছয়, L K G J H সমান সমান zero, Q W E R T সমান চার, P O I U Y সমান সমান জিরো, সমান সমান জিজ্ঞাসা চিহ্ন। তার মানে এই জিজ্ঞাসা চিহ্নের স্থানে তোমার কী বসবে সেটা তোমাকে নির্ণয় করতে হবে। পাঁচ দশ চার ছয়, তো এর মধ্যে তুমি কোনটা বসাবে সেটাই হবে সঠিক উত্তর। তাহলে এটা যদি এটা তুমি কি বসাবে, তাহলে তোমাকে কি করতে হবে? তাহলে তোমাকে এখান থেকে এখানে ছয় আসলো কী করে, এখানে জিরো আসলো কী করে, চার আসলো কী করে, সেটা তোমাকে দেখতে হবে। তা তুমি কীভাবে করবে? অবশ্যই তোমার প্রশ্নের উত্তর কমেন্ট করবে, কারণ এটা হচ্ছে আর এডুকেশন স্কুলের নিজের তৈরি করা রিজনিং। তাই এই রিজনিংয়ের কিন্তু আনসার আর এডুকেশন স্কুল বলবে না, শুধুমাত্র তোমরাই বলবে। সাতের দাগেও সেম জিনিস, আর এডুকেশন স্কুল এইসব রিজনিংগুলো তৈরি করে। এই রিজনিংগুলো কীভাবে হয় তোমরা অবশ্যই কমেন্ট করবে রিজনিংয়ের উত্তর, সাতের দাগের উত্তর এবং আটের দাগের উত্তর। এই রিজনিংগুলো তোমরাই বলবে কী উত্তর হয়। আটের দাগের রিজনিং অবশ্যই কমেন্ট করবে। ওকে, তাহলে ছয় সাত আট তোমাদের জন্যই থাকলো। নয়ের দাগের প্রশ্ন আমরা দেখব। নয়ের দাগের প্রশ্ন হচ্ছে, সম্প্রতি চল সম্প্রতি কোন চলচ্চিত্র অভিনেতা দাদাসাহেব ফালকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন? তো এখানে আছে শাহরুখ খান, জিৎ, দেব আর মিঠুন চক্রবর্তী। তো এখানে অবশ্যই সঠিক উত্তর হবে মিঠুন চক্রবর্তী, ডির দাগ হবে সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দশের দাগের প্রশ্ন দেখবো। সম্প্রতি কে জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী হিসেবে নিযুক্ত হলেন? হিমন্ত বিশ্ব শর্মা, মোহন চরণ মাঝি আর আছে অমর আবদুল্লাহ আর ফারুক শাহ। তো এখানে সঠিক উত্তর হবে কিন্তু সম্প্রতি কিন্তু জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছেন অমর আবদুল্লাহ, অর্থাৎ সিদ্ধাক হবে সঠিক উত্তর। চলো আমরা চলে যাবো পরের প্রশ্নে। পরের প্রশ্ন কী আছে দেখবো। এগারো দাগের প্রশ্ন আমরা দেখবো। এগারো দাগের প্রশ্ন দেখো, আয়ুর্বেদ শাস্ত্রের জনককে? তো আয়ুর্বেদ শাস্ত্রের জনককে রাজেন্দ্র, চরক, ধন্বন্তরী আর হিমাদ্রি। তো এখানে সঠিক উত্তর কী হবে? তো আয়ুর্বেদ শাস্ত্রের জনক কিন্তু হবে চরক। আশা করি তোমরা বুঝতে পেরেছো চরক কে ছিলেন। চরক কিন্তু চরক কিন্তু আয়ুর্বেদ শাস্ত্রের জনক ছিলেন। আর হচ্ছে ইনি কিন্তু আয়ুর্বেদ সম্বন্ধে যে ঔষধগুলো মানে বর্ণনা করেছিলেন সেগুলো কিন্তু চরক সংহিতায় লেখা আছে। চরক সংহিতার লেখক হচ্ছে এই চরক। আয়ুর্বেদ শাস্ত্রের জনক ও চরক। সেই চরক কিন্তু আয়ুর্বেদ চরক কিন্তু চরক সংহিতা, এই আয়ুর্বেদ শাস্ত্র সম্বন্ধে যাবতীয় তথ্য কিন্তু গুলো কিন্তু চরক সংহিতায় চরক লিখে গেছেন। আর চরক ছিলেন কিন্তু কনিষ্কের রাজসভায় একজন চিকিৎসক, আর কনিষ্ক ছিলেন কিন্তু কুষাণ বংশের শ্রেষ্ঠ রাজা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে কুষাণ বংশের সময় বা কনিষ্কের সময় কিন্তু চরক ছিল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো বারো দাগের প্রশ্ন যে কি, প্রাণীবিদ্যার জনক কে? Aristotle, Charles Darwin, Antony von আর লিনিয়াস। তো জীববিজ্ঞান এবং প্রাণীবিদ্যার জনক হিসেবে আমরা সবসময় বলতে পারি তিনি হচ্ছেন অ্যারিস্টোটল, অর্থাৎ এর দেখা হবে সঠিক উত্তর। অ্যারিস্টোটল হচ্ছে প্রাণীবিদ্যার জনক। তো এই ছিল কিন্তু মোট বারোটা প্রশ্ন। এই বারোটা প্রশ্নে বারো নম্বর পেয়ে কিন্তু আমাদেরই স্টুডেন্ট কিন্তু হায়েস্ট হয়েছে। তো দশ মিনিটের মধ্যে উত্তরগুলো করে দিয়েছে। তুমি এখানে যে তিনটি অঙ্ক আছে বা চারটি অঙ্ক আছে এবং তিনটি রিজনিং আছে, তুমি কিন্তু এই এই পাঁচ সাতটা প্রশ্নের উত্তর দিতেই কিন্তু তোমার হিমশিম খেয়ে যাবে। তুমি কিন্তু এই প্রশ্নগুলো দশ মিনিটের মধ্যে করতে পারবে না, তুমিও দেখবে দশ মিনিটের মধ্যে করতে পারবে না। তাই দেখতে থাকো আর এডুকেশন স্কুল। আজকে ক্লাস এই পর্যন্ত রাখছি, দেখা হবে পরের ক্লাসে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ, তোমাদের দিন শুভ হোক।